আপনার অডিও অভিজ্ঞতায় আনুন প্রযুক্তির চরম উৎকর্ষ। এবার হাতের মুঠোয় থাকুক অ্যাপ সাপোর্টেড A9 PRO ANC এবং ENC ওয়্যারলেস ইয়ারবাডস। 6.47 ইঞ্চি স্মার্ট ডিসপ্লে আর টাচ কন্ট্রোল, প্লে, পজ, ভলিউম সব কিছু নিয়ন্ত্রণ করুন এক টাচেই। শব্দে থাকুক শুধুই সুর। উন্নত ANC ও ENC প্রযুক্তি মুছে দেবে আশপাশের অপ্রয়োজনীয় শব্দ, দেবে নিখুঁত অডিওর অভিজ্ঞতা। চলতি জীবনে Normal Mode, একান্ত মুহূর্তে ANC Mode আর বাইরের জগতে সচেতন থাকতে Transparency Mode. সাউন্ড সেটিংস আপনার মুড অনুযায়ী বেছে নিন: normal, pop, rock, jazz, classical অথবা ফোক। গেম মোডে পাবেন লো লেটেন্সি, মিউজিক মোডে পাবেন নিখুঁত ফিডেলিটি। আরও থাকছে voice assistant, GPS tracking, Find My Headphones, দীর্ঘস্থায়ী ব্যাটারি আর T1 ওয়্যারলেস চার্জিং। চার্জ নিয়ে আর কোনো চিন্তা নয়। ZWS vibe app দিয়ে আনলক করুন আরও স্মার্ট ফিচার্স। আজই সংগ্রহ করুন আপনার A9 PRO ANC ENC ইয়ারবাডস আর উপভোগ করুন আধুনিক প্রযুক্তির অনন্য এক অভিজ্ঞতা। এখনই অর্ডার করুন স্টকে থাকা অবস্থায়।